আন্তর্জাতিক মঞ্চে উত্তেজনা তীব্র হচ্ছে। israel এর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর গ্রেটার israel মন্তব্যকে একত্রিশটি আরব ও ইসলামী দেশ এবং আরব লীগের পক্ষ থেকে কঠোর নিন্দা জানানো হয়েছে। তারা বলছে, এই মন্তব্য সরাসরি আঞ্চলিক শান্তি ও নিরাপত্তার জন্য হুমকি। I twenty four news চ্যানেলের সাক্ষাৎকারে নেতানিয়াহু বলেন, তিনি গ্রেটার israel ধারণার পূর্ণ সমর্থক। এই ধারণা অন্তর্ভুক্ত করে পশ্চিম তীর, গাজা, লেবানন, সিরিয়া, মিশর ও জর্ডানের কিছু অংশ। আরব ও ইসলামী দেশগুলো এক যৌথ বিবৃতিতে বলছে, নেতানিয়াহুর মন্তব্য আন্তর্জাতিক আইন, রাষ্ট্রের সার্বভৌমত্ব ও স্থিতিশীল আন্তর্জাতিক সম্পর্কের স্পষ্ট লঙ্ঘন। তারা এটিকে আন্তর্জাতিক নিরাপত্তার জন্য সরাসরি হুমকি হিসেবে অভিহিত করেছে। বিবৃতিতে একত্রিশটি দেশ এবং আরব লীগ, ইসলামিক কোঅপারেশন অর্গানাইজেশন এবং গালফ কোঅপারেশন কাউন্সিলের সচিব জেনারেলরা স্বাক্ষর করেছেন। israel এর অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ পশ্চিম তীরের বসতি সম্প্রসারণের ঘোষণা দিয়েছেন। এটি আন্তর্জাতিক আইন লঙ্ঘন এবং প্যালেস্টাইনের স্বাধীন রাষ্ট্রের অধিকারকে সীমিত করার সরাসরি চেষ্টা। জাতিসংঘ সাধারণ সমাবেশ গত বছর প্রস্তাব পাশ করে israel কে বারো মাসের মধ্যে দখলকৃত প্যালেস্টাইন অঞ্চল ত্যাগ করতে বলা হয়। আন্তর্জাতিক আদালত ইতিমধ্যে বলেছে, israel এর উপস্থিতি বেআইনি এবং এটি সম্ভাব্য গণহত্যা কার্যক্রমের মধ্যে পড়ে। গত বছরের জানুয়ারিতে আইসিজে জানিয়েছে, israel সম্ভাব্য গণহত্যা করে চলেছে। তবে আদালত এখনও চূড়ান্ত রায় দেয়নি। নেতানিয়াহু গাজার সম্পূর্ণ দখলের পরিকল্পনা পুনরায় ঘোষণা করেছেন। তিনি বলছেন, তারা প্যালেস্টিনিয়ানদের ছাড়ার অনুমতি দিচ্ছে, যা বিশেষজ্ঞদের মতে নৃশংসতার ছদ্মবাক্য। গাজা দুই দশমিক এক মিলিয়ন মানুষের আবাসস্থল, যারা উনিশশো আটচল্লিশ সালে নাকবা থেকে আশ্রয় প্রার্থী। গাজায় চলমান যুদ্ধের সময় একষট্টি হাজার আটশো সাতাশ জন নিহত এবং এক লাখ পঞ্চান্ন হাজার দুইশো পঁচাত্তর জন আহত হয়েছে। মানবিক সাহায্য বন্ধ, পানি ও খাদ্যের অভাব, এগুলো আজ গাজার প্রতিদিনের বাস্তবতা। ইসলামী দেশগুলো israel এর আগ্রাসন, গণহত্যা ও গাজায় নৃশংসতার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে। তারা আন্তর্জাতিক সম্প্রদায়কে চাপ দিতে বলছে, যাতে গাজায় অবাধ মানবিক সাহায্য পৌঁছায় এবং israel আক্রমণ বন্ধ করে। তারা জোর দিয়ে বলেছে, প্যালেস্টাইনের জনগণকে যে কোনোভাবে স্থানান্তর করা হবে না। এছাড়া মুসলিম উম্মার জন্য একতা ও সচেতনতা আহ্বান করা হয়েছে। নেতানিয়াহুর গ্রেটার israel মন্তব্য আন্তর্জাতিক চাপ ও বিতর্কের কেন্দ্রবিন্দুতে। আরব ও ইসলামী দেশগুলো বলছে, এখন একতাবদ্ধ হয়ে এই হুমকি মোকাবেলা করতে হবে। এই পরিস্থিতি শুধু মধ্যপ্রাচ্যে নয়, সমগ্র বিশ্বের শান্তি ও নিরাপত্তার জন্য চ্যালেঞ্জ তৈরি করেছে।